পাকা তালের ভরা মৌসুমে আজকে আমি তৈরি করব তালের বড়া, যেটা খেতে ভীষণ সুস্বাদু এবং তৈরি করা খুবই সহজ। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সকালে? আমি আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছি। আমি আজকে তৈরি করব তালের বড়া, যেটা তৈরি করতে পারবেন আপনারাও। চলুন তাহলে ঝটপট রেসিপিটি দেখে নেই। তালের বড়া তৈরি করার জন্য প্রথমে আমি এক কাপ তালের পিউরি নিয়ে নিলাম। এরপর এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ নারকেল কোড়ানো, সেই সাথে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ চালের গুঁড়ি, আরও নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণের ময়দা, সেই সাথে স্বাদ মতো নিয়ে নিচ্ছি চিনি। এটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নিতে পারেন। এগুলো আগে খুব ভালোভাবে এখন মিক্সড করে নিব। আমি এই পর্যায়ে ময়দার পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি, যদি প্রয়োজন হয় আমি পরে অ্যাড করে নিব। প্রথমেই একবারে দিতে যাবেন না, তাহলে কিন্তু শক্ত হয়ে যেতে পারে। এবার এগুলোকে হাত দিয়ে ডলে ডলে খুব ভালোভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। এই কাজটা হাত দিয়ে করতে হবে, হাতা খুন্তি দিয়ে করলে কিন্তু হবে না। দেখুন, অনবরত হাত দিয়ে মেখে নিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। খুব বেশি নরম মনে হচ্ছিল, তাই এই পর্যায়ে আমি আরও হাফ কাপ ময়দা অ্যাড করে দিচ্ছি। অল্প অল্প করে অ্যাড করছি। আমি এটা বুঝে অ্যাড করব যে কতটুকু পরিমাণ এখানে লাগবে। খুব ভালোভাবে এগুলোকে আমি মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমি আবারও হাফ কাপ পরিমাণ ময়দা এখানে অ্যাড করে দিলাম। মোট এক কাপ পরিমাণ ময়দা এখানে দেওয়া হয়েছে। দেখুন, এগুলো মিক্সড করে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পাউডার মিল্ক। এটা অপশনাল, তবে দিলে ভালো লাগে, তাই চাইলে আপনারা দিতে পারেন। আমি টেস্ট ভালো আসার জন্য এখানে পাউডার মিল্কটা ব্যবহার করেছি। সেটাও খুব ভালোভাবে এই তালের মিশ্রণের সাথে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে শুধু চালের গুঁড়িটা দিয়েও এই পিঠাটা তৈরি করতে পারেন। সেক্ষেত্রে পিঠাটা খুব বেশি শক্ত এবং মুচমুচে হবে। এটা যে যার টেস্ট অনুযায়ী করে নিতে পারেন। আপনারা চাইলে আপনাদের স্বাদ অনুযায়ী এখানে লবণও ব্যবহার করতে পারেন। দেখুন, আমার এই মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এবার চলে যাব ভাজার জন্য। আগে থেকেই চুলায় আমি প্যানে তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন এরকম উপরে বুদবুদ চলে আসবে তখন এখানে আমি ছোট ছোট আকারে তৈরি করে এই তালের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এই মিশ্রণটা দেওয়ার পরে কিন্তু এগুলো ফুলে উঠবে, আরও বড় হয়ে যাবে। তাই চেষ্টা করবেন ছোট ছোট করে দেওয়ার জন্য, তাহলে খুব দ্রুত হয়ে যাবে এবং ভেতরটা খুব ভালোভাবে হবে। সবগুলো দেওয়া হয়ে গেলে আমি এবার চুলা রাসটা মিডিয়াম আঁচে রেখে একটু ভেজে নিব। সবগুলো একটু ভালোভাবে যখন একটা পাশ হয়ে যাবে তখন এগুলোকে আমি একটা হাতার মাধ্যমে উল্টে নিচ্ছি। আমি এগুলোকে উল্টে পাল্টে খুব ভালোভাবে একটু ভেজে নিব। দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। তবে আপনি যদি চুলা রাসটা বাড়িয়ে ভাজতে যান তাহলে আগেই কালার চলে আসবে, ভেতরটা কিন্তু হবে না। আমার সবগুলো বড়া ভাজা হয়ে গেছে। একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা ইয়ামি লাগছে। দেখুন, দেখতেই অসাধারণ লাগছে, খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু। রেসিপি ভালো লাগলে সাথেই থাকবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমি একটি বড়া আপনাদেরকে একটু ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন, খুবই মচমচে হয়েছে, একটু চাপ দিলে ফেটে আসছে। এতটা ফুলকো হয়েছে ভেতরটা, একদম তুলতুলে হয়েছে আর উপরটা মুচমুচে হয়েছে। কতটা অসাধারণ লাগছে বুঝতেই পারছেন।
আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সকলে। আল্লাহ হাফেজ।